নমস্কার বন্ধুরা, সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি গরমের উপযোগী এক ধরনের রেসিপি। সবাই এটা সাধারণত খেয়ে থাকো গরমকালে, টক দইয়ের দই লস্যি বা doierghol। সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, সম্পূর্ণভাবে ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। পাঁচশো এমএলের রেড কাউয়ের দই নেওয়া হয়েছে, টক দই। এই দইটা দিয়েই আমি আজকে লস্যিটা বানাবো। দেখতে থাকো সম্পূর্ণ রেসিপিটা। আমি প্যাকেটটাকে কেটে নিচ্ছি, একটা জায়গায় দইটাকে ঢেলে নেব। প্যাকেটটাকে কেটে নিচ্ছি,
যে বাটিটাতে লস্যিটা করব সেই বাটিতে ঢেলে নিচ্ছি দইটাকে। তোমরা যে কোনো টক দই নিয়ে নিতে পারো, ভাঁড়ের টক দইও নিতে পারো, গ্লাসে বিক্রি হয় সেও নিতে পারো, যে কোনো কোম্পানির টক দই নিয়ে নেবে, ঘরে তৈরি করলেও হবে।
দইটা ঢেলে নিয়েছি, পাঁচশো এমএল দই নিয়েছি। তোমাদের যতটা দরকার সেই বুঝে করবে। তো এই কটা উপকরণ লাগবে, যার মধ্যে হচ্ছে দই। আমি একশো এমএল বা একশো গ্রাম দই তুলে রেখেছি, ভাত দিয়ে খাবো বলে এইদিকে রেখে দিয়েছি। আর এইদিকে আমি তিন টুকরো বরফ নিয়ে নিয়েছি, স্বাদ মতো নুন নিয়েছি, চিনি নিয়েছি দু চামচ, জিরে গুঁড়ো এক চামচ, দুটো জলজিরার প্যাকেট, বিট নুনও চাইলে দিতে পারো, চাট মশলাটাও দেওয়া যাবে। আর নিয়ে নিয়েছি কিছুটা ফ্রিজের ঠান্ডা জল। এবার শুরু করছি আজকের এই রেসিপিটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। নুন আর চিনিটা দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দইটাকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এইভাবেই করলে চিনিটা গলে যাবে, চাইলে গুঁড়ো চিনিও নিতে পারো।
দইটাকে আমি চিনি আর নুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটাও বেশ গলেও গেছে, দইয়ের মিশ্রণটাও বেশ সুন্দর হয়ে গেছে।
দিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল এক লিটার, আটশো এমএল দিলাম জলটা, কারণ চারশো দই নিয়েছি তাই আটশো। আর যদি পুরো পাঁচশোটা দিতাম পুরো এক লিটার জলটা নিয়ে নিতাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে ফেটিয়ে নেব যাতে একটু ফেনা ফেনা হয়, তাহলে একটু ভালো হবে, ভালো করে ফেটানো হবে। চিনি যদি গলতে বাকি থাকে তাহলে গলেও যাবে। দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো আর জল জিরার একটা প্যাকেট দিচ্ছি, যদি লাগে আর একটা দেবো। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে তোমরা বিট নুনটা দিতে পারো, বিট নুন যদি না দাও দু প্যাকেট জলজিরাই দিয়ে দিচ্ছি, দিইনি বলে বিট নুন।
সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মিশিয়ে নেবার পালা।
লস্যিটা ভালো করে তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখো একদম ঘন, বেশ ঘন হয়েছে। এবার পরিবেশন করে নেব। গ্লাস নিয়ে নিয়েছি, এই গ্লাসের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। তিনটে গ্লাসে ঢেলে নেওয়ার পরেও এতটা বেঁচে গেছে। এবার আমি তিন টুকরো বরফ নিয়ে নিয়েছি, তিনটে গ্লাসে দেবো বলে। এতে এক টুকরো দিয়ে দিচ্ছি, এতে এক এক টুকরো, এতে এক টুকরো। তৈরি হয়ে গেল দই লস্যি। তোমরাও এইভাবে গরমের দিনে বাড়িতে বানিয়ে খেও। কেমন হয়েছে?
বুবু তুমিও খাবে? গরু তুমিও খাবা?
এতে আমাদের পুঁচকে। আর আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করো। আমি ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর গরমের জন্য কি কি রেসিপি দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। আমি বেশ কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি, আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিল, এখন ফোন ঠিক হয়ে গেছে, এবার নিয়মিত ভিডিও আসবে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে।